ভাই পিছন দিয়ে, পিছন দিয়ে মারেন, পিছন দিয়ে মারেন ভাই, পিছনে, আপনার পিছনে দেখেন, পিছনে দেখেন, মারেন, ফায়ার করেন, ফায়ার করেন, ফায়ার করেন, ভিতরে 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 দিয়ে মারেন, ভিতরে দিয়ে মারেন। ইয়েস, ওয়াও।
জিতে গেছে।
আরে ভাই আপনি ওই লোকটা না বইয়ের জ্বালায় বিদেশে দশ বছরের প্রবাস জীবন ফেলে দেশে ফিরছেন?
বিশ শতক জমি পঁচিশ হাজার টাকা খরচ করে পঞ্চাশ হাজার টাকা বিক্রি। সেম বিশ শতক জমিতে দশ হাজার টাকা খরচ করে আশি হাজার টাকা বিক্রি।
তাই নাকি?
বিদেশে কি আমি ঘোড়ার ডিম পারো ভাই?
বিশাল ব্যাপার।
এই নাহেদ দালালিয়াই করলা হাটে নিয়ে যাবো, আঠাশশো টাকা মন।
মানে পরিস্থিতি এমন যে যে কৃষি কাজ করবে তার পিছনে নাকি জ্বলবে লাল বাতি।
কথা কিন্তু ভুল না ভাই, আসলে লাল বাতি জ্বলে। যদি আপনি কৃষিতে দক্ষতা না বাড়ান এবং প্ল্যান চেঞ্জ না করেন, লাল বাতি তো জ্বলবেই। আমার নাম নূর আলম, দশ বছর বিদেশ ফেরত আসামি। আজকে আমি শেয়ার করব কিভাবে দক্ষতা বাড়িয়ে কৃষিতে পরিকল্পনাভাবে টিকে থাকা যায়।
আলম ভাই, তাহলে আপনার নামের আগে কি হিরো লাগাই দিব নাকি?
না ভাই, শুধু নূর আলম লিখে দিলেই হবে।
যে জমিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা করলার প্রজেক্ট, বীর জাতের করলার প্রজেক্ট। আপনারা অনেক নাকি চিনে থাকবেন। কিছুদিন আগে ইনি এখানে সামরিন জাতের শশা চাষ করেছিলেন। শশার প্রজেক্ট শেষে সেম জমিতে সেম মাচা এবং বেডে তিনি আসলে করলার প্রজেক্টটা শুরু করেন। বর্তমানে একই মাচায় দুই ফসল চাষ করে কিভাবে লাভ করা যায় সেটা আজকের এই ভিডিওতে আমরা ওভারঅল জানার চেষ্টা করবো। তার থেকে আমাদের কাছে শেয়ার করেন বর্তমানে করলার বাজার দর কেমন যাচ্ছে বগুড়ার বাজারে।
বগুড়া মহাস্থান হাটের বাজারে বর্তমানে আমি প্রথম যে হারভেস্ট করেছিলাম সেখানে চব্বিশশো টাকা মন ষাট টাকা কেজি বিক্রি করছিলাম। অন্যান্য জাতে করলা আছে, বীর করলা বাজার জাতে এত ভালো, হাটে নিয়ে গেলে আর যে একটা পাইকের আছে, পাইকারের চাহিদাটা খুব বেশি।
তাহলে এটা হচ্ছে বীর জমে ক্ষীর না? কেমন বলেন তো এর যে চেহারা ভাই, এই করলার স্পেশালিটি আপনার কি কি মনে হয়?
অন্য করলা যে এত বড় হয়, করলাটা হয় সেম ষাট গ্রাম হবে, আর এই করলাটা আশি গ্রাম থেকে নব্বই গ্রাম হবে। বিশ গ্রাম হলে একটা করলা বেশি হবে, ওজনটা ওজন ভালো আছে।
সাইজ এক হইলেও এটার ওজন ভালো আছে। খুবই চমৎকার ব্যাপার। আর একটা জিনিস দেখাই, দেখেন এটা যে কাটার ব্যাপারটা, নর্মালি অন্যান্য করলার যে কাটা হয় ওই কাটাটা কেমন হয়, এটার কাটা কেমন বলেন তো?
আর জি অন্যান্য করলা কাটাটা হলো চিকন, আর এক কাটাটা হলো মোটা।
চিকন, মানে এই কাটাটা চিকন হয়ে বের হয়, মোটা, হ্যাঁ ভাঙবে না, হ্যাঁ আচ্ছা
এটা কিন্তু ভাঙিচ্ছে না, দেখেন লড়ালেও ভাঙিচ্ছে না, এটা ভাঙবে না। আর অন্যান্য কাটা ভেঙে যাবে, হ্যাঁ চিকন হয় ওটা
ভেঙে যায়। আর এটা ইয়ে কেমন বলেন তো, সফট কেমন এই জিনিসটা?
অনেক। দেখেন দেখেন হাতে বোলাইতেছি কোনো মানে অন্যান্য কাটা ডাবা দিলে ভেঙে যেতে, আর কোনো একটা কাটা কোনো ভেঙে যায় না আমাদের। দেখেন ডাবা দিছি, কিন্তু বীর কিন্তু বীরের বেশি আমার মাঠে থাকবে।
কম্প্যাক্ট থাকে না।
জি
দর্শক আপনারা যারা একই মাচা এবং একই বেডে একাধিক ফসল করতে চান, অনেকের মাথায় প্রশ্ন আসে যে ভাই প্রথম ফসলে আমি যে ফুল ডোজে সার দিছি, সেকেন্ড ফসলে আমার ফুল ডোজে দেওয়া লাগবে কিনা। এটা আসলে নির্ভর করতেছে জমির উপরে। নর্মালি আপনারা যখন একই বেডে দুই ফসল করবেন, যখন malching দিয়ে করতেছেন, সেক্ষেত্রে প্রথম ফসলে যদি ফুল ডোজে দেন, সেকেন্ড ফসলে ফুল ডোজে না দিলেও হয়। আর সার দেওয়ার যে বিষয়টা, প্রথম ফসল চাষ করার পরে ফসলটা যখন কেটে দিবেন, কেটে দেওয়ার পরে তার যে গর্তটা তৈরি হবে ওই জায়গায়, হ্যাঁ ওইখানে কী করবেন, যেখানে বীজ লাগাবেন ওইখানে ক্রপ মাস্টার এবং হচ্ছে জৈব সার দিয়ে কিছুদিন ফেলা রাখবেন জমিটা।
জমির
ফেলা রাখার পর তারপরে আসলে বীজটা দিয়ে দিলে ওইখানে যদি কোনো জীবাণু থাকে সেগুলো আসলে ধ্বংস হয়ে যায়। সার দেওয়ার আগে কিন্তু আরেকটা প্রয়োজনীয় বিষয়, যখন আপনি একই বেডে দুইটা ফসল চাষ করবেন, সেটা হচ্ছে বেডের কন্ডিশন কিন্তু নষ্ট হয়ে যায় আর কি। কোথাও দেখা যায় উঁচু নিচু এরকম অবস্থা তৈরি হয়। সেক্ষেত্রে বীজ লাগানোর আগে অবশ্যই আপনারা যেটা করবেন, কোথাও কোথাও যদি বেডের উঁচু নিচু অবস্থা তৈরি হয় বা বেডটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা প্রথম কাজ হচ্ছে ওই জায়গাগুলোতে মাটি দিয়ে সমান করে নেওয়া এবং বেডটাকে ঠিক করা। কারণ বেড যদি ঠিক না হয় তাহলে কিন্তু কখনোই আসলে এখান থেকে বেটার রেজাল্ট আনা যাবে না। আপনার যে গর্তে আমরা চারা লাগাবো সেই জায়গাতে ক্রপ মাস্টার আমরা হচ্ছে স্প্রে করেও দিতে পারি, তারপর হচ্ছে আবার জৈব সার মিক্স করেও দিতে পারি।
জৈব সার মিক্স করে দিতে পারি।
দিয়ে আপনার কিছুদিন ফেলে রাখার পরে তারপরে যেয়ে ওইখানে আমরা হচ্ছে যে বীজটা লাগাই দিব, বীজ লাগাই দিব অথবা চারা লাগাই দিব। দেওয়ার পরে পানি দিব নর্মালি। পানি দেওয়ার পরে তারপরে কাজ হচ্ছে কি, দশ দিন বা পনেরো দিন যাওয়ার পরে যখন শিকড়টা ছাড়বে তারপরে গিয়ে ওই জায়গায় হচ্ছে আমরা সার দিয়ে দিব। সারটা আমরা ড্রেনেও দিতে পারি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেজাল ডোজের চাইতে ফিফটি পার্সেন্ট কম লাগতেছে। আবার যদি দুই গাছের মাঝখানে ফুটো করে আমরা যদি এক চামচ করে দিই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেজাল ডোজের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সার হলেই হয়ে যাচ্ছে এখানে। এবং এরপরে আসতেছে আপনার নর্মালি যে স্প্রে শিডিউলটা আছে সেটা চালাইলে আপনার মোটামুটি প্রজেক্ট কমপ্লিট।
আর একটা বিষয় আছে হলো মাচারও কিন্তু একটা বিষয় আছে খুব, কারণ যখন আমরা একটা মাচায় দুটা বা তিনটা ফসল করব তখন কিন্তু মাচাটা আমাকে মজবুত দিতে হবে, এবং যে সুতো জাল যেটা আমরা ব্যবহার করি যদি মজবুত না দেয় তাহলে জানালাটা কিন্তু এখন টিকসই হবে না।
বিষয় আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই মজবুত দিতে হবে।
যদি জানালা বাতাসে হেলে দুলে যায়, বাতাসটাও গোড়াটা নড়ে যাবে, গাছগুলো ঢলে পড়া রোগ হবে, মারা যাবে।
গোড়া,
এই জন্য এই মাচাটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আচ্ছা,
যাই দ্বিতীয় তৃতীয় দুইটা তিনটা ফসল করবেন একই মাচায়, এই মাচাটা সবসময় ফলো করবেন, মাচাটা যেন মজবুত হয়।
ফলনে কোনো কম বেশি দেখতে পাচ্ছেন কিনা, যে ফলন কম?
না কোনো আমার চোখে পড়তেছে না, বর্ষালি করলে এসে বর্ষাকালে করলে হিসেবে এখনো যাক আছে খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। দেখেন না কেন পঁয়তাল্লিশ দিন বয়স, পঁয়তাল্লিশ দিন বয়স, হ্যাঁ আরও ধরেন যে দশ দিন যায়, পঞ্চাশ থেকে বাহান্ন দিন দেখি আলে আপনার উপরে করলাগুলো চলে আসবে।
পঁয়তাল্লিশ দিন, তাহলে তো স্বাভাবিক ব্যাপার, মানে কেবল শুরু আপনার এটা। আরো ছাড়বে, আরো ছাড়বে, হ্যাঁ এগুলো হারভেস্ট করলে উপরে চলে আসবে আর কি।
হ্যাঁ এগুলো ছোটো ছোটো এগুলো বড় হয়ে যাবে। হ্যাঁ কেন করলার একসঙ্গে হবে না, আস্তে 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 হচ্ছে।
একসাথে হবে না, আস্তে আস্তে ধাপে ধাপে হতে হবে।
হ্যাঁ নিচেরটা এখন শুধু একটা জোয়ার এসেছে।
তো বিশাল ব্যাপার তো, আপনার পঁয়তাল্লিশ দিন বয়স চলতেছে এখন। হচ্ছে যে আপনার আমরা একটা হিসেব করলাম যে এখানে যে পরিস্থিতি এখন আছে গাছের কন্ডিশন, আপনার মোটামুটি আপনি এখান থেকে তিরিশ মনের মতো ওভারঅল সংগ্রহ করতে পারবেন যেমনি হোক।
জি হ্যাঁ হ্যাঁ পারবো এটা আমি, এটা আমার একটা সাধারণ একটা টার্গেটে তিরিশ মণ হবে।
আল্লাহ আল্লাহ যদি একদম একদম যদি ডুবায়া ইয়ে না দেয়, দুর্যোগ না দেয়, তাহলে এখন যে স্বাভাবিক কন্ডিশন আছে আল্লাহর রহমতে ইনশাল্লাহ তিরিশ মনের মতো বিক্রি করলে আপনার আশি হাজার টাকার মতো বিক্রি হয়ে যাবে আর কি
হ্যাঁ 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 তাহলে তিরিশ মণ হবে। হ্যাঁ আশি হাজারটা পঁচাত্তর আশি। এটা আমি প্রথম হারভেস্ট করছি একচল্লিশ দিনে, আজকে হলো পঁয়তাল্লিশ দিন, তো চার দিন হয়ে গেল।
একচল্লিশ দিনে। আচ্ছা আচ্ছা, হুম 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 চার দিন আগে একটা প্রথম হারভেস্ট করছেন, তার মানে হচ্ছে আপনার পঁয়ত্রিশ দিনের ওদিকে ফুল চলে আসছে, তিরিশ পঁয়ত্রিশ দিনের মধ্যে ফুল চলে আসছে,
আগামী ইনশাল্লাহ আগামীকাল আবার এটা হারভেস্ট করবো আমি। হ্যাঁ পঁয়ত্রিশ দিন, হ্যাঁ চল্লিশ দিন একচল্লিশ দিন থেকে হারভেস্ট শুরু। যে কোনো জিনিস, হ্যাঁ যে কোনো সবজি আগাম করবেন সেখানেও ভালো রেজাল্ট হবে আশা করা যায়।
হারভেস্ট শুরু হয়ে যায়। সবজি আগাম করলে দাম ভালো পাওয়া যাবে, কিন্তু আগাম করতে গেলে কিছু চ্যালেঞ্জ পাওয়া যায়, যে চ্যালেঞ্জ আসে যে এগুলো করা করা টাফ হয়ে যায়।
অনেক অনেক চ্যালেঞ্জ, অনেক টাফ হয়ে যায়।
সেক্ষেত্রে কি করতে হবে একটু বলে দেন আমাদেরকে।
সেক্ষেত্রে আমি যে একটা পদ্ধতি করছি, আগে কিন্তু আমি করতাম না malching ভাই, আমি কিন্তু ফার্স্ট টাইম malching করছি।
হ্যাঁ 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 ফার্স্ট টাইম, আচ্ছা,
malching করে আমি যে শশাটা করছি, কারণ আমাকে অনেকেই চেনে শশা করার পর থেকে, আসলে এইভাবে কিন্তু সবাই আমাকে চিনতো না।
না না না,
শশা করার পর অনেকেই চিনে, শশাকে খুব ভালো একটা রেজাল্ট করছে। আমি ওই পদ্ধতিতে আমি ওই করলাটা চাষ করলাম, করে কিন্তু এখানে আলহামদুলিল্লাহ খুব ভালো কিছু সম্ভব।
হ্যাঁ,
এই দেখে দেখে আমি চিন্তা ভাবনা করতেছি, আমি তো কৃষি করি, তাহলে আধুনিক কৃষিটাই খুব ভালো, স্মার্টাই খুব ভালো হচ্ছে। আমি এই জন্য আবার বেগুন করেছি, মরিচ করেছি, এখন টমেটো একটা প্রজেক্ট করার পরিকল্পনা সামনে, মানে এই মাসের লাস্টের দিকে এই টমেটো চারাটা লাগিয়ে দেবো জমিতে।
করবেন।
অল্প পুঁজিতে কৃষিতে আসা যায়, যাদের নিজস্ব জমি আছে তারা অল্প পুঁজি নিয়ে কৃষি করতে পারেন।
যাই।
এতে প্রবাস থেকে আমরা যে ধরেন মাসে বিশ তিরিশ চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, সেই টাকাটা কৃষির থেকে আসা সম্ভব।
হুম,
যদি আপনি এখানে আধুনিক কৃষিতে যে আমার প্ল্যানিংটা চেঞ্জ করতে, পরিকল্পিত যে কৃষিটা আছে, আপনি যদি এখানে আসতে পারেন, স্মার্টে আসতে পারেন, আশা করা যায় প্রবাসের থেকে দেশে ভালো কিছু করা সম্ভব।
আচ্ছা, পরিকল্পিত পরিকল্পিত করা সম্ভব।
যা আমি এই দীর্ঘ কয়েক মাস ধরে ফলো করে দেখতেছি, এটা আমি যাক আলহামদুলিল্লাহ খুব ভালো পজিশনে আছি।
কৃষি সেক্টরটা এরকম করেই চলে যে যে আপনি যে কোম্পানি বীজের কোম্পানি থেকে বীজ পাচ্ছেন, সারের কোম্পানি থেকে সার পাচ্ছেন, তো ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা, হ্যাঁ, কীটনাশকের কোম্পানি থেকে কীটনাশক পাচ্ছেন, কিন্তু আসলে যেটা দরকার আমাদের যেটা হচ্ছে এ টু জেড সাপোর্ট, শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে হচ্ছে সাপোর্ট দিবে, বলবে যে এভাবে এভাবে করতে হবে, সাপোর্টের পাশাপাশি কোন কোন প্রোডাক্ট লাগবে, সব কিছু এক ছাতার নিচে যদি চিন্তা করেন, সেক্ষেত্রে এগ্রোয়ানি কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশের নাম্বার ওয়ান পর্যায়ে আছে যে এ টু জেড সার্ভিস, কৃষি সার্ভিস।
জি, নাম্বার ওয়ান
তো সেই সেই কথা চিন্তা করলে আপনি যদি আসলে কৃষিতে ভালো কিছু করতে চান, আপনি ইন্ডিভিজুয়ালি মানে আলাদা আলাদা জায়গা থেকে যখন নিয়ে আসতে যাবেন একাই, এটা আসলে অনেক কঠিন হয়ে যায়। সেই দিক বিবেচনা Agro one global limited বর্তমানে কিন্তু ব্যবসায়িক বা বাণিজ্যিক যে কৃষিটা আছে এটা করতে যা যা প্রয়োজন সব কিছু কিন্তু এগ্রোয়ানে পাচ্ছেন।
Agro one দিচ্ছে।
এর পাশাপাশি হচ্ছে ট্রেনিং, যেটা আপনার যখন আপনি নতুন হিসেবে ভয় পান যে ভাই আমি কৃষিতে আসলে করতে পারবো কিনা, তাদের জন্য আবার আমাদের স্মার্ট কৃষি কর্মশালা আছে, ওখানে যুক্ত হয়ে হাতে কলমে কাজ শিখে তারপর কিন্তু কৃষিতে নেমে কৃষিকাজটা শুরু করতে পারবে।
জি,
শুরু করলে এটা আসলে যাতে যেতেই থাকবে, জাস্ট খালি ধরে থাকতে হবে আমাদের, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ধরে রাখতে হবে।
তো দর্শক, এটাই ছিল আজকের আমাদের প্রতিবেদন, আপনারা পুরোটা শুনলেন উনি একই মাচায় কীভাবে দুইটা ফসল চাষ করে আসলে এখানে ভালো একটা মুনাফা তৈরি করতে পারছেন সেটা আমরা তুলে ধরলাম। পাশাপাশি একই বেডে বা একই মাচায় দুই দুইটা ফসল বা তিনটা ফসল চাষ করতে গেলে কিভাবে আসলে পরিচর্যাটা করতে হবে, কিভাবে সার ব্যবস্থাপনা করবেন সেটা আমরা তুলে ধরছি এই ভিডিওতে। তো দর্শক, আপনারা যারা কৃষিকাজে যুক্ত হতে চান এবং কৃষিতে নিজের ক্যারিয়ার করতে চান, অবশ্যই আপনারা এগ্রোয়ানের সাথে যুক্ত হবেন, আমাদের প্রশিক্ষণ প্রোগ্রামে যুক্ত হবেন এবং আমাদের পরামর্শ দেওয়ার জন্য আমাদের কল সেন্টার আছে, ফিল্ডে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের ফিল্ড অফিসার আছে, মাঠে গিয়ে আপনাদের সব ধরনের পরামর্শ প্রদান করে আসবে। সো এটা আসলে এখন অনেক ইজি, আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন এবং যে কোনো ধরনের পরামর্শ পেতে অবশ্যই zero nine six seven eight double six two eight two eight এই নাম্বারে ফোন করেন।